একবার হজরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি নৌকাযোগে ভ্রমণ করছিলেন। হঠাৎ করে নদীতে প্রচণ্ড ঝড় শুরু হলো। নৌকা দুলতে লাগলো। যাত্রীরা আতঙ্কে চিৎকার করে উঠল। মনে হলো এখনই নৌকা ডুবে যাবে। এমন সময় কেউ একজন অদৃশ্য কণ্ঠে বলল, তোমরা ভয় পেও না, এই নৌকায় রয়েছেন হজরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি। একদিন আরেকবার এমনই ঝড় উঠেছিল, তবে সেদিন নৌকায় তিনি ছাড়াও ছিল একটি পবিত্র কুরআন শরীফ। নৌকা যখন আবার দুলতে লাগল, তিনি আকুল হয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে প্রভু, আপনি কি আমাদের ডুবিয়ে মারবেন? আর সেই মুহূর্তেই ঝড় থেমে গেল। হজরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি একবার কোথাও যাচ্ছিলেন। তার সঙ্গে ছিলেন কয়েকজন দরবেশ। অবশেষে তারা এক কেল্লায় পৌঁছালেন। দেখলেন কেল্লার দরজার সামনে অনেক কাঠের টুকরো পড়ে আছে। তারা ঠিক করলেন রাতে সেই কাঠ দিয়ে আগুন জ্বালাবেন। একজন দরবেশ বললেন, এখন যদি হালাল মাংস পেতাম তবে রান্না করে খেতে পারতাম। তখন হজরত ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি নামাজে ছিলেন। তিনি কথাটি শুনলেন। নামাজ শেষ করে বললেন, আল্লাহর অসীম কুদরত, তিনি চাইলেই আমাদের জন্য হালাল মাংসের ব্যবস্থাও করতে পারেন। এ কথা বলে তিনি আবার নামাজে মন দিলেন। কিছুক্ষণ পর দরবেশরা শুনতে পেলেন বাঘের ডাক। দেখলেন একটি বাঘ একটি বনু গাধাকে তাড়িয়ে তাদের কাছে নিয়ে এলো। তারা গাধাটিকে জবাই করলেন এবং তার মাংস রান্না করে খেলেন। বাঘটি পাশে বসে সব কিছু চুপচাপ দেখছিল। একদিন তার সঙ্গে এক সৈনিকের দেখা হয়। সৈনিক জিজ্ঞেস করল, আপনি কে? তিনি বললেন, একজন দাস। সৈনিক আবার জিজ্ঞেস করল, আপনার বাড়ি কোথায়? তিনি কবরস্থানের দিকে ইশারা করলেন। সৈনিক বলল, আপনি কি উপহাস করছেন? এরপর তার গলায় দড়ি বেঁধে বেত্রাঘাত করতে করতে রাস্তায় টেনে নিয়ে গেল। লোকেরা সৈনিককে বলল, তুমি জানো না তিনি হচ্ছেন ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি। সঙ্গে সঙ্গে সৈনিক তার পায়ে পড়ে ক্ষমা চাইল। তিনি বললেন, তুমি অপ্রস্তুত হইও না, আমি রাগ করিনি, বরং তোমার ব্যবহারের জন্য আমি তোমার জন্য দোয়া করছি, কারণ তোমার এই আচরণে আমার জান্নাতে যাওয়ার উপায় হয়ে গেছে। আল্লাহ যেন তোমাকেও জান্নাত দান করেন। সৈনিক তখন বলল, যখন আপনার নাম জানতে চাওয়া হলো তখন উপহাস করলেন কেন? তিনি বললেন, আমি উপহাস করিনি, সত্যি কথাই বলেছি। আমরা সবাই আল্লাহর দাস, আর কবরস্থানই হলো আমাদের প্রকৃত ঠিকানা। কারণ পৃথিবীতে আমরা কেবল কিছুদিনের জন্য এসেছি, কিন্তু কবরেই থাকতে হবে কেয়ামত পর্যন্ত। আরও একটি রাতের ঘটনা। তিনি অবস্থান করতেন বাইতুল মুকাদ্দাস মসজিদে। ওই মসজিদে কাউকে রাত কাটাতে দেয়া হতো না। তিনিও তা জানতেন, তাই নিজেকে চাটাইয়ের নিচে লুকিয়ে রাখলেন।
রাত তখন গভীর। হঠাৎ মসজিদের দরজা খুলে গেল। চল্লিশ জন জব্বাপাড়া অনুসারী নিয়ে একজন বৃদ্ধ দরবেশ ভেতরে ঢুকলেন। তার পরনীয় ছিল জব্বা। প্রথমে তারা দুই রাকাত নামাজ আদায় করলেন। এরপর দরবেশ সঙ্গীদের দিকে মুখ করে বসলেন। একজন বলল, আজ মসজিদে আরেকজন মানুষ রয়েছেন। দরবেশ বললেন, হ্যাঁ, তিনি ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি। আজকে চল্লিশ দিন ধরে তিনি এবাদতে কোনো তৃপ্তি পাচ্ছেন না। এ কথা শুনে চাটাই থেকে বেরিয়ে এলেন হযরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি। বললেন, আপনার কথা একেবারে সত্য, তবে বলুন এর কারণ কি? দরবেশ বললেন, আপনি একদিন বস্তা শহরে খেজুর কিনেছিলেন। বিক্রেতা যখন ওজন করছিল তখন একটি খেজুর নিচে পড়ে যায়। আপনি সেটিকে নিজের মনে করে খেয়ে ফেলেন। এটি হলো কারণ। আপনি যে এবাদতে শান্তি পাচ্ছেন না তাই সামান্য খেজুরের জন্য। এ কথা শুনে তিনি ভোরেই বস্ত্রায় চলে গেলেন। খেজুর বিক্রেতার কাছে ক্ষমা চাইলেন। বিক্রেতা বিস্মিত হয়ে বলল, এত সামান্য কারণে যদি এমন হয় তাহলে আমি না জানি কত বড় বড় গুনাহ করেছি। সে সঙ্গে সঙ্গে তওবা করল, খেজুরের ব্যবসা ছেড়ে দিয়ে এবাদতে মন দিল। পরবর্তী সময়ে সেও একজন বিখ্যাত দরবেশ হয়ে ওঠে। একদিন তিনি রাতে ঘুমিয়ে পড়েছিলেন। তখন একটি চমৎকার স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন হজরত জিবরাইল আলাইহিস সালাম একটি বই হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। তিনি জিজ্ঞেস করলেন, হে ফেরেশতা প্রধান, এটি কি? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এতে আল্লাহর বন্ধুদের নাম লেখা হবে। হজরত ইব্রাহিম আজম রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনি কি আমার নামও লিখবেন? তিনি বললেন, না, আপনি আল্লাহর বন্ধু নন। এই উত্তর শুনে হজরত ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি ভেঙে পড়লেন। তিনি বিনীতভাবে বললেন, তাহলে আমি অত্যন্ত তার বন্ধুদের বন্ধু তো বটেই। এ কথা শুনে হজরত জিবরাইল আলাইহিস সালাম কিছুক্ষণ নীরব থাকলেন। তারপর বললেন, আমি আদেশ পেয়েছি আপনার নামটি সর্বপ্রথমে লিখতে। একবার তিনি এক সাধকের সমাবেশ গিয়েছিলেন। বসতে গেলে তারা বললেন, আপনার শরীর থেকে এখনও রাজকীয় গন্ধ আসছে, এখানে বসতে পারবেন না। তিনি কোনো আপত্তি না করে দূরে গিয়ে বসে পড়লেন। একজন তাকে প্রশ্ন করল, মানুষের হৃদয়ে আল্লাহর ভালোবাসা ঢুকতে না পারার কারণ কি? তিনি বললেন, কারণ মানুষ আল্লাহ যা পছন্দ করেন তা করে না, বরং নিজে যা পছন্দ করে তা নিয়ে ব্যস্ত থাকে। হজের সময় তাওয়াফরত অবস্থায় তিনি একজন লোককে বললেন, যতক্ষণ না তুমি নিজের ভেতরে চারটি বিষয় ত্যাগ করে অন্য চারটি অর্জন করবে, ততক্ষণ তুমি পূর্ণ বান্দার অন্তর্ভুক্ত হতে পারবে না। প্রথমত, ধন দৌলত ও ক্ষমতার লোভ ত্যাগ করো, দাসত্ব ও দরিদ্রতাকে গ্রহণ করো। দ্বিতীয়ত, মান সম্মানের আশা ত্যাগ করো, অপমান ও নম্রতা গ্রহণ করো। তৃতীয়ত, অলসতা ও ঘুম ত্যাগ করো, পরিশ্রম ও সচেতনতাকে আঁকড়ে ধরো। চতুর্থ, অহংকার পরিহার করো, বিনয় ও নম্রতা গ্রহণ করো। একবার তিনি একটি ডালিম বাগানে পাহারা দিচ্ছিলেন। বাগানের মালিক তাকে বলল, কিছু মিষ্টি ডালিম এনে দাও। তিনি ডালিম এনে দিলেন, কিন্তু সেগুলো ছিল টক। তুমি তো বাগানের পাহারা দাও, নিশ্চয় জানো কোনটি মিষ্টি আর কোনটি টক। তিনি বললেন, আপনি আমাকে পাহারা দিতে বলেছেন, খেতে নয়। আমি কিভাবে জানব কোনটি কেমন? মালিক বলল, তোমার কথায় আমি সততার গন্ধ পাচ্ছি, তুমি নিশ্চয় ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি। একথা শুনে তিনি কোনো উত্তর না দিয়ে প্রহরার কাজে ছেড়ে চলে গেলেন। একদিন এক মাতালের সঙ্গে তার দেখা হয়। মাতালের মুখে ধুলো মাটি। তিনি পানি এনে তার মুখ ধুয়ে দিলেন এবং বললেন, এই মুখে যদি একদিনও আল্লাহর নাম উচ্চারিত হয় তাহলে তা এমন নোংরা রাখতে নেই। মাতাল তখন অচেতন ছিল, জ্ঞান ফিরে পেল। লোকেরা জানালো, ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি তোমার মুখ ধুয়ে দিয়েছেন। এ কথা শুনে সে তওবা করল এবং প্রতিজ্ঞা করল আর কখনো নেশা করবে না। সে রাতে হযরত ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখলেন আল্লাহ বলছেন, তুমি আমার নামের মর্যাদা রক্ষা করেছ, আমি তোমার অন্তরকে পরিশুদ্ধ করে দিলাম। পবিত্র হৃদয়ের ছোঁয়ায় সব কিছু পবিত্র হয়ে যায়, এমনকি একটি গাছও। বাইতুল মুকাদ্দাস সফরে তিনি ও তার সঙ্গী মোহাম্মদ মোবারক এক ডালিম গাছের নিচে নামাজ পড়লেন। নামাজ শেষে চলে যাচ্ছিলেন, এমন সময় গাছ থেকে আওয়াজ এলো, আমার দুটি ফল খেয়ে আমাকে ধন্য করুন। তারা ফল খেলেন। কিছুদিন পর যখন তারা আবার ওই পথ দিয়ে ফিরছিলেন, অবাক হয়ে দেখলেন ছোট গাছটি বিশাল হয়ে গেছে আর সেই গাছের ফলও হয়ে উঠেছে অনেক বেশি আর সুস্বাদু। একবার এক পাহাড়ের উপর বসে হযরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি সঙ্গে এক দরবেশের কথোপকথন হয়। দরবেশ তাকে জিজ্ঞেস করলেন, পূর্ণ আল্লাহ তাআলা ব্যক্তির পরিচয় কি? হযরত ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন, যদি তিনি কোনো পাহাড়কে চলতে বলেন তাহলে সেই পাহাড় চলতে শুরু করে। একথা বলার কিছু সময়ের মধ্যেই আশ্চর্যজনকভাবে তারা যে পাহাড়ে বসেছিলেন সে পাহাড়টি নড়তে শুরু করল। তিনি বললেন, হে পাহাড়, আমি তো তোমাকে চলতে বলিনি, তুমি কেন চলতে লাগলে? এ কথা শোনার পর পাহাড়টি আবার আগের মতো স্থির হয়ে গেল। একবার হযরত ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি ছিলেন ধ্যানমগ্ন অবস্থায়। তিনি তখন রাজপ্রাসাদের সুবর্ণ পালঙ্কে আরামদায়ক শয্যায় বসে এবাদতে মগ্ন ছিলেন। হঠাৎ তিনি শুনতে পেলেন ছাদের উপর দিয়ে কেউ যেন হাঁটছে। তিনি ডাকলেন, কে ওখানে? উত্তর এলো, আমি তোমার বন্ধু, আমার একটা উট হারিয়েছে, সেটাই খুঁজছি। তিনি অবাক হয়ে বললেন, উট হারিয়েছে বলে তুমি রাজপ্রাসাদের ছাদে খুঁজতেছ কেন? রাগ হয়ে তিনি তাকে মূর্খ বললেন। তখন সে জবাব দিল, আমার কাজটিকে যদি তুমি মূর্খামি বলো, তাহলে তুমি যে সোনার বিছানায় শুয়ে দামি পোশাকে ইবাদত করছ, এটা কি তার চেয়ে বড় বোকামি নয়? একথায় হযরত ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি গভীর অনুশোচনায় দগ্ধ হতে লাগলেন। এরপর সে অদৃশ্য বন্ধু রাতের অন্ধকারে মিলিয়ে গেল।
পরদিন তিনি রাজপ্রাসাদের রাজকীয় পরিবেশে বসেছিলেন। ঠিক তখন এক মহাজ্ঞানী তেজস্বী ব্যক্তির দরবারে প্রবেশ করলেন। বাদশাহ তাকে জিজ্ঞেস করলেন, আপনি কে, এখানে কি চান? তিনি জবাবে বললেন, আমি একজন মুসাফির, এই মুসাফির খানায় কিছু সময় বিশ্রাম নিতে চাই। বাদশাহ বললেন, এটা মুসাফির খানা নয়, এটা আমার রাজপ্রাসাদ। তখন খিজির আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, আপনার আগে এখানে কে বাস করতেন? তিনি বললেন, আমার পিতা, তার আগে আমার পিতামহ এবং তারও আগে আমার প্রপিতামহ। তারা এখন কোথায়? তিনি বললেন, সবাই দুনিয়া ছেড়ে চলে গেছেন। তখন খিজির আলাইহিসসালাম বললেন, যখন সবাই একে একে এসে চলে যান তখনও আপনি একে মুসাফিরখানা বলবেন না? যদি এটা স্থায়ী হতো তাহলে আজও তারা এখানে থাকতেন। একথা বলে তিনি যেমন এসেছিলেন তেমনই নিঃশব্দে চলে গেলেন। এই দৃশ্য বাদশার হৃদয়ে গভীর রেখাপাত করল। তিনি সিংহাসন থেকে নেমে ছুটে গেলেন সে অচেনা আগন্তুকের পেছনে। অনেক দূর গিয়ে অবশেষে তাকে পেলেন। তিনি জিজ্ঞেস করলেন, আপনি কে জানাব? তিনি বললেন, আমি আল্লাহর এক দাস খিজির। এই বলে তিনি অদৃশ্য হয়ে গেলেন। আর কিছু জিজ্ঞেস করার সুযোগই রইল না। হযরত ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি এই ঘটনার পর এক গভীর উদ্বেগ ও বিষাদের মধ্যে পড়ে গেল। এই মানসিক চাপ থেকে মুক্তি পেতে তিনি শিকারে বের হলেন। শিকারে গিয়ে তিনি দল ছুট হলেন। ঠিক তখনই এক স্বর ভেসে এলো কানে, ইব্রাহিম, এখনই সতর্ক হও, মৃত্যুর আগে জেগে ওঠো। একবার নয়, বারবার সেই একই আহ্বান। এর মধ্যে তিনি একটি হরিণ দেখতে পেলেন। সেই মুহূর্তে তীর ছুটতে যাচ্ছেন। হরিণটি বলে উঠল, ইব্রাহিম, তুমি শিকার করতে পারবে না। আমাকে শিকারের জন্য পাঠানো হয়নি, বরং তোমাকেই শিকারের জন্য পাঠানো হয়েছে। তুমি ভুল পথে চলছ। এই কাজের জন্যই কি তুমি পৃথিবীতে এসেছ? এ কথা শুনে তিনি হতবাক হয়ে গেলেন। তখনও তিনি ঘোড়ায় চড়েছিলেন। আর কি আশ্চর্য, ঘোড়ার জিন থেকে হরিণের কথা প্রতিধ্বনিত হচ্ছিল। এই সতর্কতা যেন বিদ্যুৎ তরঙ্গের মতো তার স্নায়ুতে ছড়িয়ে গেল। তিনি নিজেকে আর ধরে রাখতে পারলেন না। চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল, ভিজে গেল তার রাজপ্রসা রাজঘোড়া। এদিকে কিছুদূর গিয়ে তিনি এক গভীর রাখালকে দেখলেন। চটের জামা কাপড় পরা রাখালটির সাথে তিনি নিজের রাজকীয় পোশাক বদলে নিলেন। সোনার রাজমুকুট খসে গেল। বলখের বাদশাহ মুহূর্তের মধ্যে হয়ে গেলেন একজন দিন ফকির। তার রাজজীবনের অবসান হল, শুরু হলো জাহিদি জীবন। এখন থেকে তার জীবন ছিল ধ্যান, কান্না ও এবাদতে পরিপূর্ণ। হযরত ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি এবার সিংহাসন ছেড়ে মানুষের হৃদয়ে জায়গা নিলেন। এরপর তিনি একাকী ঘুরতে ঘুরতে এক পুলের কাছে এলেন। দেখলেন একজন অন্ধ লোক পুল পার হচ্ছে, টলমল করছে, পড়েই যাবে যেন। তিনি ডেকে বললেন, ইয়া আল্লাহ, তাকে রক্ষা করুন। আর আশ্চর্য, তিনি বলার সঙ্গে সঙ্গে লোকটি যেন বাতাসে ভেসে পার হয়ে গেল। এই ঘটনায় তিনি আরও আলোকিত ও আবেগভারে পূর্ণ হয়ে উঠলেন। এরপর তিনি এলেন নিশাপুর শহরে, আশ্রয় নিলেন এক অন্ধকার গুহায়।
আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে কাটিয়ে দিলেন নয়টি বছর। প্রতি শুক্রবার তিনি গুহা থেকে বের হয়ে বন্য জঙ্গলে কাঠ সংগ্রহ করতেন, সেগুলো বিক্রি করতেন নিশাপুরের বাজারে। সে অর্থ দিয়ে সামান্য রুটি কিনতেন। রুটির অর্ধেক তিনি দান করতেন গরিব দুঃখীদের কাছে, আর অর্ধেক নিজে খেতেন। একদিন খাবার জুটল না, তিনি চার রাকাত শোকরানার নামাজ পড়লেন। পরদিনও একই অবস্থা, একই শকর। এভাবে একটা সপ্তাহ অনাহারে কেটে গেল। তিনি এত দুর্বল হয়ে পড়লেন যে দাঁড়িয়েও থাকতে পারছিলেন না। অবশেষে তিনি আল্লাহর দরবারে মিনতি করলেন, হে প্রভু, আজ যদি কিছু খাবারের ব্যবস্থা করতেন ভালো হতো। দোয়া শেষ হতেই এক তরুণ এসে বলল, হুজুর, আপনি আমার অতিথি হন। তাকে নিয়ে তরুণ তার ঘরে গেল। একবার এক ভৃত্য তাকে চিনে ফেলে এবং বলে, যা কিছু আপনার সামনে দেখছেন সবই একদিন আপনারই ছিল। তিনি বিনয়ভাবে উত্তর দিলেন, যা হওয়ার তা হয়েছে, এখন আমাকে যেতে দাও। হালাল খাদ্য গ্রহণে এতটা সংযত ছিলেন যে চল্লিশ বছর মক্কার ফল মুখে দেননি, কারণ তা হালাল উপার্জন দিয়ে কেনা হয়নি। মক্কায় কেউ জমজম কূপের পানি পান করেননি, কারণ বালতিটি ছিল সরকারি সম্পত্তি। একবার রাতে শিষ্যরা না খেয়ে ঘুমিয়ে পড়ে। তিনি চুপি চুপি এসে নিজের হাতে আটা কিনে রুটি বানাতে যান, কিন্তু উনুনে আগুন জ্বলছিল না। তখন এক মুরিদ জেগে দেখে তাদের মুর্শিদ তাদের জন্য রুটি বানাতে ব্যস্ত। শিষ্যরা আবেগে ভেঙে পড়ল। এমন একজন মুর্শিদের খেদমতে থাকা তাদের জন্য পরম সৌভাগ্য। তার শিষ্য হওয়ার শর্ত ছিল, আমি তোমাদের পরিচর্যা করব, আপত্তি করবে না। দ্বিতীয়ত, আজান আমি দেব। তৃতীয়ত, আমার খাবার তোমাদের দেব, লজ্জা না পেয়ে খেয়ে নিবে। একবার সত্যের সন্ধানে থাকা একজন মানুষকে উপদেশ দিতে গিয়ে তিনি বললেন, প্রথমত, তুমি যদি পাপ করতে চাও তাহলে আল্লাহর দেওয়া রিজিক খাবে না। লোকটি বলল, রিজিক তো আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারে না। তিনি বললেন, তাহলে যার রিজিক খাবে তার অবাধ্যতা করবে কিভাবে? দ্বিতীয়ত, যদি পাপ করতে চাও তাহলে আল্লাহর রাজ্য ছেড়ে অন্য কোথাও চলে যাও। লোকটি বলল, আল্লাহ ছাড়া তো আর কোনো রাজ্য নেই। তিনি বললেন, তাহলে যার রাজ্যে বাস করো তার বিরূপ আচরণ করো কিভাবে? তৃতীয়ত, তুমি যদি পাপ করতেই চাও তবে এমন এক কোনো জায়গায় করো আল্লাহ তাআলা যেখানে দেখতে পান না। লোকটি বলল, তিনি তো সর্বত্রই আছেন, সব কিছুই দেখেন। তিনি বললেন, তাহলে যার রাজ্যে আছো, যার দোয়া রিজিক খাচ্ছ, আর তার সামনে দাঁড়িয়ে তার এই অবাধ্যতা করবে, এর চেয়ে বড় বিশ্বাসঘাতকতা আর কিছু হতে পারে? চতুর্থ, যখন মৃত্যুর ফেরেশতা তোমার কাছে আসবে তখন তাকে বলো যেন তোমাকে একটু সময় দেয়, যাতে তুমি তওবা করতে পারো। লোকটি বলল, মৃত্যু তো কাউকে সময় দেয় না। তখন হজরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি বললেন, যখন সময় আছে তখনই নিজেকে বদলে নাও, কারণ পরে যে সুযোগ নাও আসতে পারে। লোকটি বলল, কিন্তু আজরাইল কি আমাকে সময় দেবে? হযরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি বললেন, যদি এই কথা বুঝে থাকো তাহলে এখনই তওবা করে নাও। পঞ্চম, তিনি বললেন, যখন মৃত্যু হবে এবং মুনাফার নাকিরে এসে কবরে প্রশ্ন করবে তখন তাদের তাড়িয়ে দিও। লোকটি বলল, এটা কি সম্ভব? তখন ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি বললেন, যদি এটা বুঝে থাকো তাহলে এখন থেকেই তাদের প্রশ্নের উত্তর দিতে নিজেকে প্রস্তুত করো। ষষ্ঠ, রোজ কিয়ামতে আল্লাহ যখন পাপদের জাহান্নামে নেয়ার জন্য ফেরেশতাদেরকে আদেশ দেবেন, তখন যদি ফেরেশতারা তোমার কাছে এসে বলে আমি যাব না, লোকটি বলল, তারা তো আমাকে জোর করে নিয়ে যাবে। তখন তিনি বললেন, তাহলে এখনই পাপ কর্ম ছেড়ে দাও। তার কথা শুনে লোকটি বলল, আপনি যা যা বললেন তা মানুষের পক্ষে করা অসম্ভব। হযরত ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে সব পাপ ছেড়ে দাও। লোকটি এবার বলল, তাহলে আমার জন্য এটাই ভালো, এটি অন্যান্য কাজের তুলনায় সহজতর বটে। এই বলে সে তৎক্ষণাৎ তওবা করল এবং সব পাপকর্ম থেকে ফিরে এলো। এরপর সে পুণ্যময় জীবনযাপন করতে লাগলো। আরও একদিন কিছু লোক হযরত ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, আমরা আল্লাহর দরবারে অনেক দোয়া করি, কিন্তু সেগুলো কবুল হয় না কেন? উত্তরে তিনি বলেন, কারণ তোমরা আল্লাহকে জানো কিন্তু তার আদেশ মানো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানো কিন্তু তাকে অনুসরণ করো না, তোমরা কোরআন তেলাওয়াত করো কিন্তু তার উপর আমল করো না, তোমরা জানো জান্নাত পুণ্যবানদের জন্য অথচ পুণ্যের কাজ করো না, জাহান্নাম যে পাপীদের জন্য বানানো হয়েছে তাও জানো, তবুও পাপ থেকে বিরত হও না। তিনি বললেন, যে ব্যক্তি এরকম অবস্থায় থাকে তার দোয়া আল্লাহ কেন কবুল করবেন? তিনি তুচ্ছ প্রশ্নের গভীর অর্থবোধক উত্তর দিতেন। একবার এক ব্যক্তি বলল, হুজুর, আজকাল গরুর মাংসের দাম অনেক বেড়ে গেছে, কি করা যায়? হযরত ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি বললেন, মাংস খাওয়া বাদ দাও, দাম বাড়ুক আর কমুক তাতে কি আসে। একবার তিনি একটি অনুষ্ঠান দাওয়াত পেয়েছিলেন। কিছুক্ষণ দেরি করে পৌঁছালে উপস্থিত লোকজন বলাবলি করতে লাগলো, লোকটা তো কথার দাম বোঝেই না। এই কথা শুনে তিনি বললেন, রেওয়াজ হচ্ছে মানুষ আগে রুটি খায় তারপর মাংস, কিন্তু তোমরা তো রুটি বাদ দিয়ে সরাসরি মাংস মুখে দিচ্ছ, অর্থাৎ একটু ধৈর্য না ধরে আগে থেকেই বদনাম শুরু করে দিয়েছ। আরেকবার হযরত ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি এক দাস কিনলেন। তার কাছে জানতে চাইলেন, তোমার নাম কি? দাস বলল, আপনি যে নামে ডাকবেন সেটাই হবে আমার নাম। পুনরায় তিনি প্রশ্ন করলেন, তুমি কি খাবে? দাস বলল, আপনি যা খেতে দিবেন। আবার জিজ্ঞেস করলেন, তুমি কি পড়বে? আপনি যা পড়তে বলবেন। সবশেষে জিজ্ঞেস করলেন, তোমার নিজের ইচ্ছা কি? দাস বলল, আমি তো কৃতদাস, আমার আবার ইচ্ছা কিসের? এ উত্তর শুনে হযরত ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি নিজেকে ধিক্কার দিলেন। তিনি ভাবলেন, আমি এখনও প্রকৃত দাসত্ব শিখিনি। তিনি এতটাই কেঁদে ফেললেন যে কান্নার এক পর্যায়ে অজ্ঞান হয়ে পড়লেন। একবার তাকে জিজ্ঞেস করা হলো, আপনার সময় কিভাবে কাটে? তিনি বললেন, আমার চারটি বাহন আছে। প্রথম, যখন আল্লাহ কিছু দান করেন।
তখন কৃতজ্ঞতার বাহনে চড়ে আমি তার দরবারে যাই। দুই, যখন ইবাদতের উদ্দেশ্যে যাই তখন আমার বাহন হয় নিখাত ও প্রেম। তিন, যখন কোনো বিপদ আসে তখন ধৈর্যের বাহনে চলি। আর চার, আর যখন ভুল করে ফেলি তখন তওবা বাহনে চড়ে ক্ষমা চাই। আরেকবার হজের মৌসুমে তিনি একটানা তিন দিন উপবাসে ছিলেন। তখন শয়তান এসে বলল, বলখের রাজত্ব ছেড়ে দিয়ে এত কষ্ট ছাড়া আর কি পেয়েছ? তিনি আল্লাহর কাছে বললেন, হে প্রভু, আপনি কি শয়তানকে পাঠিয়েছেন আপনার এই দাসের মনে কষ্ট দেওয়ার জন্য? আল্লাহর পক্ষ থেকে ইলহাল, তোমার জামার পকেটে হাত দাও, কারণটি বুঝবে। তিনি পকেটে হাত দিয়ে দেখলেন সেখানে দুটি রূপার মুদ্রা। এরপর সেগুলো ফেলে দিয়ে বুঝলেন, যতক্ষণ কোনো বস্তুতে নির্ভরতা থাকে ততক্ষণ আসল ভরসা আল্লাহর উপর হয় না। একবার একজনকে উপদেশ দিতে গিয়ে তিনি বললেন, তুমি যতক্ষণ না তোমার স্ত্রীকে বিধবা, সন্তানের এতিম আর বিছানাকে কবরের মতো মনে করবে ততক্ষণ পর্যন্ত তোমার সাধনার দাবি সত্য হবে না। শেষ জীবন ছিল সম্পূর্ণ নির্জনতায়, কেউ জানতো না কখন কোথায় কিভাবে দুনিয়া ছাড়েছেন। তবে বলা হয় মৃত্যুর মুহূর্তে আকাশ থেকে ঘোষণা হয়েছিল, জেনে রাখো, দুনিয়ার শান্তি দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। অনেকের বিশ্বাস তিনি শামদেশে হযরত লূত আলাইহিস সালামের কবরের পাশে সমাধিত হয়েছেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের প্রিয়জনের সাথে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। খোদা হাফেজ।